নমস্কার, ফেসফিট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নতুন টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনারা উপকৃত পাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু অবশ্যই করবেন। নমস্কার, তো আজকের ভিডিও আমি শুরু করছি। প্রথমত হচ্ছে আমাদের উচ্চারণে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, বা ছোট থেকেই আমাদের বেশ কিছু রকম সমস্যার মধ্যে আমরা পড়ি, যেখান থেকে হয়তো আমাদের ফাম্বল বা আমরা যাকে বলে গোদা বাংলায় তুঁতলে যাই, বা কথা বলতে অসুবিধা হয়, জিভের আড়ষ্টতা থাকে। তো আজকে আমি জিভের আড়ষ্ট, মুখের আড়ষ্ট নিয়ে কিছু ব্যায়াম আপনাদের সামনে শেয়ার করব। আপনারা টোটাল ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন। আসলে আমরা ছোটবেলায় নানা রকম সমস্যার কারণে বা বাড়ির লোক কি বলবে, পাড়ার লোক কি বলবে, এইসব ভেবে না আমরা কথা বলতে পারি না। তো আজকে আমরা শিখব মুখের কিছু ব্যায়াম। বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়ি, মানে যারা ধরুন ছোট থেকে কথা বলতে কম পারে বা যারা কথা বলার স্কোপ নেই, তাদের মধ্যে দেখা যায় সেটা হচ্ছে মুখে বিভিন্ন রকম আড়ষ্টতা থাকে মুখের মধ্যে। তো আসুন আমরা কিছু ব্যায়ামের মাধ্যমে সেই আড়ষ্টটা কাটানোর চেষ্টা করব। যেমন প্রথমে আমরা কি করব, এইটা আমাদের মুখ। এবার এইখান থেকে আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে এই হাঁটাকে যতটা সম্ভব বাড়াবো, ঠিক আছে? দেখুন, বেশিক্ষণ হোল্ড করব না, প্রথম দিকে, ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে জিভ। এবার জিভটাকে লেফট রাইট, লেফট রাইট, ঠিক আছে। আরেকটি যেটি করব, ছোটবেলায় আমরা গাড়ি চালাতাম, মনে আছে? আর যেটা করব, এই জিভটাকে উপরে ঠেকাবো, জিভ, এরকম করে দিনের মধ্যে 15 মিনিট আমরা নিজেদের সময় দেবো। আশা করি ভালো ফল পাবো। আর আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।